সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছেন সভা নেতৃত্ব করেছেন মমতা ব্যানার্জী তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত আজকে হিয়ারিং সবাই দেখেছে আমরা আশাবাদী যে সত্য বেরোবে এর বেশি সুপ্রিম কোর্ট নিয়ে বলা উচিত সিবিআইয়ের প্রতি অনাস্থা রয়েছে নির্যাতিতার মার ফের তিনি নির্যাতিতা মা প্রণব তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে আমি বারে বারে বলেছি তারা যা বলছেন তার কাউন্টার আমার মুখ থেকে পাবেন আমার সঙ্গে ওই পারিবারের অত্যন্ত নিবিড় সম্পর্ক এবং ওনার পিতৃদেব মাতৃদেবী আমাকে বলেছেন আপনি বোন বলেছেন আপনি আপনার কর্তব্য করুন আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি তাদের পাশে আছি ওনারা যদি কখনো আমার প্রতিও অনাস্থা দেখান তাতেও আমার কাছ থেকে কোনো মন্তব্য আপনি চেষ্টা করলেও পাবেন তারা অফিসারদের প্রতি সংস্থা আমি ওনার কোনো মন্তব্য বলবো না উনি যা সবচেয়ে বেশি সাফার আর উনি আপনি আমি নই আমরা পাঁচটা মিছিল করেছি দশটা সভা করেছি কালো ব্যাচ লাগিয়েছি বিধানসভায় বক্তব্য রেখেছি কিন্তু আপনি টিভিতে দেখিয়েছেন চ্যানেলে বলেছেন কিন্তু ফাইনালি সবচেয়ে বেশি পারমানেন্ট সাফার করেছে তার বাবা মা তার আদরে সন্তান যেভাবে মমতা ব্যানার্জির জন্য চলে গেছে কর্মরতা অবস্থায় এর কোনো ক্ষতিপূরণ কেউ দিতে পারবে তার ওনার যা খুশি উনি বলতে পারেন আমি এটা নিয়ে কোনো টিপ দাদা মুর্শিদাবাদে সেখান থেকে দুজন এই পাসপোর্ট চক্রের পাণ্ডা পান্ডাকে গ্রেফতার করলো আসাম পুলিশ এসে আমি অমিলম্বে এই মামলা এনআইএ এবং ইডিকে নিতে বলি এটা একটা বড় চক্র পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এই চক্রের জন্য যেই থাকুক যারাই যুক্ত থাকুক তাদেরকে হেমাতে অ্যারেস্ট তো রাজ্যসভায় জঙ্গিরা যায় হাসান ইমরান রাজ্যসভায় পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি নিষিদ্ধ সংগঠন সিমিল মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আগ্রাগণে বোমা বিস্ফোরণকে সমর্থন করেন অতএব জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে রাজ্য চালাচ্ছে জঙ্গিরা আপনার এখানে সাইকেল মাতা জয় শ্রী রাম দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জনতা জনার্দন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি যার এখন অব্দি পনেরো কোটি মেম্বার হয়েছে যে পার্টির তমলুক সাংগঠনিক জেলায় গত সাতাশা নভেম্বর থেকে গত সাতাশা অক্টোবর থেকে অদ্যাবধি এক লক্ষ পনেরো হাজার মানুষ বিজেপির মেম্বারশিপ নিয়েছে শুধু তমলুক সাংগঠনিক জেলায় সেই পার্টির সভ্য সমর্থক শুভানুধ্যায় এবং স্বাধীনতার পূর্ণ ভূমি মহিষাদলের রথযাত্রা খ্যাত সতীশবাবু সুশীলবাবু বিরাজবাবু কুমুদিনী ডাকুয়ার এই ভূমিতে আমি সকলকে শুভেচ্ছা অভিনন্দন এবং দেশপ্রেমিক বন্ধন জানাই আপনারা শীতকে উপেক্ষা করে মাত্র আটচল্লিশ ঘন্টার নোটিসে নিচে দেড় হাজার চেয়ার পাতা আছে আরো দাঁড়িয়ে আছেন দেড় হাজারেরও বেশি জনগণ কাদের সঙ্গে আছে আটচল্লিশ ঘন্টায় মহিষাদল ব্লক ভারতীয় জনতা পার্টি প্রমাণ করে দিয়েছে তাই আপনাদের সকলকে নতমস্তকে অভিনন্দন জ্ঞাপন করি আমাদের এই বিধানসভার পাঁচ মন্ডল প্রেসিডেন্ট যারা এই কর্মসূচির উপকার ভাই অনুপ ভাই শ্যামল ভাই নবকুমার ভাই দীপক ভাই মানস তাদেরকে আমি প্রথমে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি মঞ্চে মান্যবর মাননীয় জেলা সভানেত্রী বিধায়িকা শ্রীমতী তাপসী মণ্ডল মহোদয়া আছেন তিনি কয়েকদিন বাইরে ছিলেন তিনি পৌঁছেই এই সভায় পৌঁছে গেছেন তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি মঞ্চে উপবিষ্ট আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন জেলা সভাপতি বিশিষ্ট শিক্ষক মান্যবর তপন ব্যানার্জী মহোদয় তাকেও যথাযথ সম্মান জানাই প্রাক্তন বিধায়ক এই বিধানসভা এই লোকসভার কনভেনার বিশিষ্ট আইনজীবী দীর্ঘদিনের রাজনৈতিক আন্দোলনের অত্যন্ত বলিষ্ঠ মুখ অশোক দিন্দা মহোদয় তাকেও যথাযথ সম্মান জানাই আমাদের এই বিধানসভার ইনচার্জ এবং জেলার জি এস বিশ্বনাথ ব্যানার্জি আছেন আমাদের রাজ্য মহিলা নেত্রী সুব্রা বোন আছেন আরেক বলিষ্ঠ নেত্রী পুতুল বোন আছেন আমাদের নন্দকুমার পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা রিপুঞ্জয় ভাই আছেন ব্লক কনভেনার রামকৃষ্ণ থেকে শুরু করে বিরোধী দলনেতা রঘুদা থেকে শুরু করে আমাদের বলিষ্ঠ বিজেপির যারা নেতৃত্ব পুরনো নেতৃত্ব বাবু থেকে শুরু করে প্রসেনজিৎ বাবু থেকে শুরু করে সমস্ত মান্যবর নেতৃত্বগণকে আমি আমার স্থানে বয়স অনুযায়ী যথাযথ সম্মান শ্রদ্ধা অভিনন্দন নমস্কার ইত্যাদি আমরা এই ডেকেছি দুটো ইস্যুতে একটা আপনারা জানেন যে চিনময় কৃষ্ণ প্রভুকে বাংলাদেশে শুধু হিন্দুদের এক করার অপরাধে হিন্দুদের হয়ে কথা বলার অপরাধে বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করেছিলেন বলে তাকে মিথ্যা অপবাদে এক মাসের কাছাকাছি জেলের মধ্যে রাখা হয়েছে গোটা পৃথিবী আন্দোলিত হচ্ছে বেশি করে এপারের আমরা যারা হিন্দু আছি আমরা সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছি যে ওপারে যা হচ্ছে এখানেও তাই হবে ওখানে যখন সালে মুসলিমদের জন্য পাকিস্তান হিন্দুদের জন্য তৈরি হয় সেদিন বাংলাদেশে তেত্রিশ তৎকালীন পূর্ব পাকিস্তানে হিন্দু ছিল যেদিন উনিশশো একাত্তর সালে পনেরোই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস ভারতবর্ষের সৈন্যরা বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করল পাকিস্তানের সেনা নায়ক নিজামি ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ করল তিরানব্বই হাজার রাজাকারকে নিয়ে সেই দিন বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল একুশ পার্সেন্ট আজকে মেরে তাড়াতে তাড়াতে আজকে মাত্র সাত পার্সেন্টে আমরা নেমে গেছি একই ভারে এপারে প্রথম সেন্সাস উনিশশো একান্নতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে যাওয়া পশ্চিমবঙ্গে আমাদের এখানে মুসলিমদের সংখ্যা ছিল চোদ্দ পার্সেন্ট আর আজকে দু হাজার এগারো সালের লাস্ট সেন্সাসে সাতাশ পার্সেন্ট আর এবারে সেন্সাস শুরু হয়নি শুরু হবে ববি হাকিম ঘোষণা করেছেন যে আমরা তেত্রিশ পার্সেন্ট হয়ে গেছি এবং ছাব্বিশ সালের সেন্সাসের পরে এখানে দেখবেন পঁয়ত্রিশ পার্সেন্টের বেশি মুসলিম হয়ে গেছে যাবেন কোথায় হিন্দুরা নানাভাবে ভাগ ছিলেন ব্রাহ্মণ ক্ষৈত্র বৈশ্য শৌদ্র এখানেও বিজেপি সিপিএম তৃণমূল কংগ্রেস নানাভাবে বিভক্ত কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের অনুগামী কেউ লোকনাথ ব্রহ্মচারীর অনুগামী কেউ ভারত সেবাশ্রম কেউ রামকৃষ্ণ মিশন কেউ ইস্কন কেউ আর্য সমাজ কেউ বৈষ্ণব সমাজ নানাভাবে বিভক্ত তাই জানাব ফিরা হাকিম বলছেন যে ভারতে সতেরো বাংলায় তেত্রিশ আমাদের গরিষ্ঠ সংখ্যক হতে হবে গরিষ্ঠ হলে কি হয় সংখ্যাগরিষ্ঠ হলে সংবিধান চলে না সেকুলারিজম থাকে না বাংলাদেশের মতো তখন ইসলামিক কান্ট্রি হবে মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে কানুন সিপিএম এর বিকাশ ভট আর তৃণমূলের সুবোধ সরকার দাঁড়িয়ে কলকাতার রাস্তায় গোমাংস খান সেকুলারিজম নামে সেদিন সেকুলারিজম এর বলে কোন শব্দ থাকবে না তাই আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে এ লড়াই টিকে থাকার লড়াই নয় এ লড়াই পুজো ধর্ম কর্মের লড়াই নয় এ লড়াই হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই তাই বাংলাদেশের হিন্দুদের জন্য স্বরসঙ্গ চালক বিজয়া দশমীর দিন নাগপুরে বলেছেন গোটা পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াও আমরা তাই দাঁড়িয়েছি পেট্রোপল অবরোধ করেছি ডাঙ্গা অবরোধ করেছি কলকাতা একাধিক সভা হয়েছে ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে এবং জানুয়ারি মাসে তৃতীয় সপ্তাহের পরে বিশ্বের রাজনৈতিক মানচিত্রে নেতৃত্বের শক্তিশালী দেশের নেতৃত্বের পরিবর্তন ঘটলে বাংলাদেশেও আমরা এই জঙ্গিবাদ মৌলবাদ একে খতম করার জন্য যা যা করণীয় আমার বিশ্বাস নরেন্দ্র মোদীজি এবং ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে বিশ্ব সমাজ করবে এটা আমাদের প্রত্যেকের আশা এবং বিশ্বাস তাই আপনাদের সকলকে এক হতে বলব যোগী আদিত্যনাথজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে মোদিজি বলেছেন এক রেগে তো সেফ রেগে তাই হরিয়ানাতে মহারাষ্ট্রে ওখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে জনজাতিদের সঙ্গে নিয়ে তারা ভারতীয় জনতা পার্টিকে বিপুল জয় দিয়েছে মহারাষ্ট্র ছত্রপতি শিবাজী মহারাজ আর হরিয়ানাতে নির্বাচনে এমনকি জম্মু কাশ্মীরে মুসলিম এলাকা বিরাট কাশ্মীর ভ্যালি জম্মুতে হিন্দুরা মেজরিটি সেখানেও বিজেপি সবচেয়ে বেশি আসন পেয়েছে জম্মু কাশ্মীর তৈরি হওয়ার পরে উনত্রিশটা আসন এবং একক দল হিসেবে বিজেপি ছাব্বিশ পার্সেন্ট ভোট পেয়েছে তাই ভাঙ ভারতবর্ষের মানুষ চা পা কিছু পা আনন্দ অনেক কিছু না পাওয়ার যন্ত্রণাকে সরিয়ে রেখে সনাতনী এবং জনজাতিরা ঐক্যবদ্ধ হচ্ছে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য বিধানসভাতে অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে প্রস্তাব এসেছিল আমি বক্তব্য রেখেছি বক্তব্যে বলেছি এসব করবেন পরে আগে এন করুন বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেননি মমতা ব্যানার্জি এক কোটি রোহিঙ্গা মুসলমানকে ঢুকিয়ে আগে তিনটা জেলায় মুসলিম মেজরিটি ছিল উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ আজকে জেলা আমাদের কার্যত ডেমোগ্রাফি বদল করে দিয়েছেন বিএসএফ জমি দেওয়া হচ্ছে না এই সরকার রোহিঙ্গারা হু করে ঢুকছে বদলে যাচ্ছে ডেমোগ্রাফি আমি বলেছি এনআরসি আনুন আগে উই ওয়ান্ট এনআরসি আনুন লাভ জিহাদের বিরুদ্ধে আইন আনুন আমাদের বাড়ির মেয়েদেরকে ফুসলিয়ে নিয়ে চলে যাচ্ছে জিহাদিরা ধর্ম পরিবর্তন করছে লাভ জিহাদের বিরুদ্ধে আইন আনুন কবে আনবেন এইসব আইন ঐক্যবদ্ধ আমাদের হতে হবে বাঁচাতে হবে পশ্চিমবঙ্গকে উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর প্রসাদ মুখার্জি জ্যোতি বসু আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিয়ে আমাদেরকে রেখে দিয়ে গেছেন ভারতে আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য ভোট দিয়েছিলেন সেদিন যাতে আমাদের তদানীন্তর পূর্ব পাকিস্তান পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয় আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাতে এসেছি দলাদলি ভুলে গিয়ে এক হওয়ার আবেদন জানাতে এসেছি আর একটা সামান্য সমবায়ের নির্বাচন ওই ছিয়ানব্বই সাল থেকে আমি আছি আমি দল পরিবর্তন করার দিন থেকে ওই ব্যাংকে আমি যাই না আমি ওদের ছুঁড়ে ফেলে নিয়ে এসেছি আপনারা জানেন তৃণমূল করার সময় যে যে পোস্ট আমি পেয়েছিলাম প্রত্যেকটা পোস্ট আমি ছেড়ে দিয়ে ডিসেম্বর দু হাজার কুড়ি শাহজির হাত থেকে বিজেপির পতাকা নিয়েছি একজন নাগরিক হিসেবে তাই শুভেন্দু অধিকারীর কাছ থেকে কাড়ি আনে আর কিছু নেই শুনে রাখুন স্পষ্টভাবে বিজেপি দলগতভাবে নির্বাচনে লড়েনি ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়েনি আমাদের সিদ্ধান্ত ছিল তৃণমূলের বিরুদ্ধে যারা লড়বেন আমাদের কর্মী সমর্থক নেতারা তাকে সাপোর্ট করবে আমরা জানি রাজ্য পুলিশ বলুন এখানকার এক সাইকেল মিস্ত্রি তিনি নেতা এখানকার তিনি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন হিন্দু বাহিনী আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন সুশীল বাবু সুকুমার দাস তমালিকাদি এই সাইকেল মিস্ত্রি মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে শুভেন্দুর তুলসীতলায় কেবাবাতি রে তার পাশ থেকে একটা চোর ছবি ঠিকাদার সে বলছে কেউ নাই কেউ নাই

হলদিয়া থেকে আজিজুল জিহাদিদের নিয়ে এসেছে ভোট হবে কোথায় এআরটিভির ভোট হবে মাদ্রাসাতে তৃণমূল ঢুকে গেছে মাদ্রাসার ভিতরে আটকি না মাদ্রাসাতে সাইকেল মিস্ত্রি তোমাকে আমি বলে গেলাম আপনাকে বলে গেলাম আপনার মতো আমি ছোট লোক নই আপনি শুধু আমার নাম বলেননি আমার পিতৃদেবের নাম বলেছেন আপনার পার্টির বড় বড় নেতা শিশির বাবুকে দেখলে এখনো প্রণাম করে এই অর্বাচীন সাইকেল মিস্ত্রি বলে শিশির বাবুর তুলসী তলায় কেবা বাতি দেবে রে চোর ছবি বলে কেউ নাই কেউ নাই আমি ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে কে বাতি দেয় দেখব সেই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি এই সাইকেল মিস্ত্রি বলেছিল না সালে ভোটের আগে শুভেন্দু তো কোন ছাড় শুভেন্দুর বাবাও পারবে না মমতাকে হারাতে নন্দীগ্রামে হারিয়েছি তো আবার হারাবো তুমি যে কোম্পানির চাকর ওই কোম্পানির মালিককে আমি আবার হারাবো এখান থেকে কি করে আবর্জনা পরিষ্কার করতে হয় কোটি কোটি টাকা চুরি করায় সাইকেল মিস্ত্রি আমি কি করে বাজাতে হয় লোকসভায় দেখেছ আর পুরো ফিল্মটা তোমাকে আমি ছাব্বিশে দেখাবো সাইকেল মিস্ত্রি আমি আজ থেকে পবিত্র রথ দাঁড়িয়ে রাধা মাধবকে প্রণাম করে রাজবাড়ির অঙ্গীকার করে যাচ্ছি নন্দীগ্রামের সাথে আরেকটা বিধানসভাও যদি আমার নিজের থাকে সেটা মহিষাদল আপনি আমাকে যা খুশি করুন আমার সাতাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেবের নাম আপনি তুলেছেন আমি যদি হিন্দু বাড়ির ছেলে হই আমার শরীরে যদি হিন্দু রক্ত থাকে আমার বাড়ির বিপিন অধিকারী যদি আট বছর ব্রিটিশের জেলে থাকে স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে আপনাকে আমি তুলসী তলায় তুলব ছাব্বিশ সালে আমার নাম শুভেন্দু অধিকারী আপনি আমার কাছে কিছু নয় ছাড় আমি লক্ষণ সেটের মতো স্তম্ভকে নড়িয়েছি আমি মমতা ব্যানার্জির মতো তিনবারের মুখ্যমন্ত্রীকে হারিয়েছি আমাকে নতুন করে পরীক্ষায় বসতে হবে না আমি শুধু বলবো আমার হিন্দু ভাইদের বন্ধুদের জোট বাঁধুন এই জিহাদিরা ভাবতে পারেন পাঁচজন স্বাধীনতা সংগ্রামী এই ব্যাংক তৈরি করেছিল উনিশশো পারেন তিরিশ পার্সেন্ট শেয়ার হোল্ডার ভোট দিয়েছে আমি ছিয়ানব্বই সাল থেকে ডেলিগেটে লড়ি আমি এ ভোটে পার্টিসিপেট করিনি আর এই কিছু পেটুয়া চ্যানেলকে বলি তৃণমূল আমরা প্রতিষ্ঠান তৈরি করি এই কি ছিল লোক দেখেছে আজকে এই দশা কি হয়েছে দেখছে লোক এই চোররা যেদিন ব্যাংকে বসবে না লাইন দিয়ে ডিপোজিটাররা টাকা তুলে নেবে আমি তো প্রথম আমার অ্যাকাউন্ট বন্ধ করব সুপ্রিম কোর্ট দেখছেন না ছাব্বিশ কি কি চোরেদের মুখোশ কেমন খুলছে দুটো শব্দ মাথায় রাখবেন ধৈর্য আর সহ্য আর এই চোরেদের হাতে জিহাদিদের সাথে নিয়ে জেনুইন ব্যবসায়ী শিক্ষক যারা এই ব্যাংকটাকে তিলে তিলে তৈরি করেছে সুপ্রকাশ সামন্ত আপনার লজ্জা করল না আপনি নাকি ভদ্রলোক আজ জুলের বাহিনী লুট করলো দল দেখেছে কখনো আমি নিশ্চিত বুদ্ধদেব ভৌমিক সুকুমার দাস সোমনাথ মাইতি যদি বেঁচে থাকতেন এই দৃশ্য মহিষা লোককে দেখতে হতো না যে দৃশ্য এই সাইকেল মিস্ত্রি আর তার জেহাদি বাহিনী আপনাদের দেখিয়ে দিয়ে গেল সাথে আছেন আমি মাঝে মাঝে এই ঢুকবো একটা মণ্ডলে আসবো পঁচিশ তারিখে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন সুশাসন কোথায় কি প্রোগ্রাম হবে আমি মন্ডল প্রেসিডেন্টকে জানিয়ে দেবো কোন মন্ডলে আমি আসবো প্রত্যেক মাসে সামাজিক রাজনৈতিক ধর্মীয় পারিবারিক জনসংযোগে শুভেন্দু অধিকারীকে মহিষা দল পাবে সাইকেল মিস্ত্রি আপনি আমার বাপ তুলেছেন আমি যদি পাপের বেটা হই আপনার উত্তরটা আমি ছাব্বিশ সালে দেব সবাই ভালো থাকবেন প্রচুর ঠান্ডা সাড়ে চারটা থেকে এসে বসে গেছেন সাড়ে ছটা বাজে কয়েক ঘন্টার নোটিশে এসছেন সবাইকে গাড়ি দেওয়া যায়নি খাওয়ারের ব্যবস্থা নাই জল তো দূরের কথা খুব ভালো থাকবেন একসঙ্গে বলুন জয় জয় শ্রীরাম হিন্দু তুমি এক হও হিন্দু তুমি এক হও দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু বিশ্ব হিন্দু জিহাদিদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে জঙ্গিবাদের বিরুদ্ধে ভারত মাতা কি ভারত মাতা কি भारत माता की धन्यवाद